ভালো আছেন এটা রাখো ভাইয়া এটা কি লাখ টাকা দেড় লাখ টাকা কেন ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম এটা লাগবে না ছোট ছোটোবেলায় থেকে দেড় লাখ টাকাতে একটা মনে হয় দিতেই পারি রাত ফিটা লাগবে রাত রাখ থ্যাংক ইউ ভাইয়া Thank you. তোমার কাছে এটা টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই টাকা আমার জীবনের মোর ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা রাখো ভাইয়া বাবা মায়ের জন্য দোয়া করবা আসি ভাবি বসবি না কিছু খাবি যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া 음엄 음. 음?

হার্ট ট্রিটমেন্ট কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হস করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটা ওষুধ করলি মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের ডাক্তার এত রেফার করলো মা এত কিছু করতে হবে না আমি যতদিন আছি তোমাদের সেবা করে যাব আমার বাবা আমার তো বাসাই রাখু বাবা আমার পাগল ছেলে মানুষ Kecuali aku nak bunuh bapa aku nak